জুলাইয়ের গল্প বলবো বন্ধু, জুলাইকে কেউ পারবে না নিতে একা। মাটির জন্য লড়াই করেছে মানুষ, সবার সঙ্গে মিছিলে হয়েছে দেখা। আমাদের সকলকে আমি এই কথাটা বলবো যে আমাদের কোনো লড়াই যেমন আমরা ছাড়িনি, আমাদের মেয়েদের আলাদা লড়াইটা যেটা, সেটার জন্য আমাদেরকে শুধু আজকে নয়, সবসময় উদযাপনে এবং বিদ্রোহে থাকতে হবে। জুলাই কিংবা ৭১ কিংবা এই লড়াই, এটা সবসময় চলবে। আমাদের রাস্তায় থাকতে হবে, আমাদের রাতে দিনে ভোরে বিকেলে দুঃখে আনন্দে সবসময় পথে থাকতে হবে। রাস্তা যে আমাদের, সেটা আমাদেরকে জানান দিতে হবে। আর এই সুযোগে এটা বলবো, বিশেষ করে আমাদের এখানে প্ল্যাকার্ড আছে, আমরা নিয়ে এসেছি, সেটা হচ্ছে বন মেয়েরা, বন জাতিগোষ্ঠীর মেয়েরা জেলখানায় আটকে আছে। আমরা বাঙালিরা প্রায়শই একেবারে বিচ্ছিন্নভাবে প্রতিবাদ জানাই, বিচ্ছিন্নভাবে, একা একা, নারীরা তো কেউ একা নয়।
একই সাথে আমরা লক্ষ্য করি নারীর যে দৃশ্যমানতা, নারীর যে সাহস, সেটি অভ্যুত্থান পরবর্তীতে নানান বাস্তবতায় হারিয়ে যেতে যেতে আজ প্রায় অদৃশ্যের জায়গায় চলে এসেছে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নারী সংহতি সাহসের সাথে উচ্চারণ করতে চাই, নারীদের যেই সাহসী উত্থান সেটিকে উদযাপন করতে চাই, নারীর সংগ্রামকে স্বীকৃতি দিতে চাই এবং এই অভ্যুত্থানকে বেগবান করার ক্ষেত্রে, অভ্যুত্থানকে সফলতার দিকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে নারীদের যে ভূমিকা, শিক্ষার্থী নারীদের ভূমিকা, অভিভাবক নারীদের ভূমিকা, শ্রমিক কৃষক নারীদের ভূমিকা এবং শ্রমজীবী নারীদের যে ভূমিকা, সব মিলে নারীর যে উত্থান, সেই উত্থানটাকে আমরা স্যালুট জানাতে চাই। এবং একই সাথে আজকের দিনের বাস্তবতায় দাঁড়িয়ে অভ্যুত্থান পরবর্তী যে নতুন বাংলাদেশের সম্ভাবনার স্বপ্ন এই অভ্যুত্থান আমাদের সামনে হাজির করেছিল, একের পর এক নারী নিপীড়ন, নারী ধর্ষণ এবং নারীর প্রতি যেই ধরনের সংঘটিত অপরাধ আমরা দেখছি, একই সাথে আমরা বিক্ষুব্ধ এবং একই সাথে এটার আমরা তীব্র ধিক্কার জানাই। এবং আমরা খুব স্পষ্টভাবে উল্লেখ করতে চাই, উচ্চারণ করতে চাই, নতুন বাংলাদেশের যে সম্ভাবনা এই অভ্যুত্থান তৈরি করেছিল, এই ধরনের ঘটনার মধ্যে দিয়ে আমাদেরকে বারবার আশাহত হতে হচ্ছে, আমাদেরকে বারবার বিক্ষুব্ধ হতে হচ্ছে এবং একই সাথে ঘটে যাওয়া সকল অপরাধ এবং নারীর বিরুদ্ধে যত ধরনের তৎপরতা আছে, যৌন সন্ত্রাস সংঘটিত হচ্ছে, সকল কিছুর বিচার আমরা চাই। এবং নারীর জন্য এই বাংলাদেশে, নতুন বাংলাদেশের যে স্বপ্ন, যে সম্ভাবনা, নারীর জন্য ঘরে বাইরে সর্বত্র নিরাপদ পরিবেশ তৈরি হবে, দিন রাত সকল কিছুই নারীর জন্য হবে, সেই রকম একটা স্বপ্নের জায়গা থেকে নারী সংহতি শুরু থেকেই এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেটিকেই আরেকবার সবার সামনে আনতে চাই যে এই বাংলাদেশ সবার জন্য হোক, নারী পুরুষ সহ সকল লৈঙ্গিক মানুষের জন্য সমতা ভিত্তিক অন্তর্ভুক্তিমূলক একটি বাংলাদেশ বিনির্মিত হোক, যেখানে বৈষম্য থাকবে না, যে আকাঙ্ক্ষার জায়গা থেকে অভ্যুত্থান সংঘটিত হয়েছে সেটি বাস্তবায়িত হবে। আপনারা সকলেই নারী সংহতির সেই যাত্রার সাথে সামিল থাকবেন। নারী সংহতি এই অঙ্গীকার আবারও ব্যক্ত করছে।
আমরা 5 তারিখের পরে দেখলাম আমরা একটা সরকার গঠন হলো, এরকম বিশৃঙ্খল একটা অবস্থায় আসলে যে কোনো সরকারের পক্ষেই সে সময়টা দরকার ছিল। আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল, কিন্তু তারপরও আমরা যখন কিছু বিষয়ের দিকে তাকাই তখন আমরা হয়তোবা হতাশ হয়ে যাই। আমরা জানি যে যারা শহীদ হয়েছেন তারা তো আমাদেরকে দায়বদ্ধ করে চলে গেছেন, যারা বেঁচে আছেন তাদের মধ্যে অনেকেই ভয়াবহভাবে আহত হচ্ছেন, তাদের কারো কারো ক্ষত জীবনের শেষ দিন পর্যন্ত সেই ক্ষত বয়ে বেড়াতে হবে। সেই ক্ষত নিয়ে, মনের যে কষ্ট নিয়ে তারা যে আশা করেছিল যে রাষ্ট্রীয়ভাবে আসলে তারা যেভাবে সাহায্য পাবে, যেভাবে রাষ্ট্র তার হচ্ছে সকল ভার বহন করবে, সেই জায়গায় তারা হতাশ হয়েছে। কিন্তু আশার বিষয় এদেশে সব সময় ছিল যে এদেশের জনগণ বা এদেশের কিছু মানুষ মিলে এমন একটা সংঘবদ্ধ শক্তিতে পরিণত হয় যারা এই দুঃসময়ে মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ায়।